হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমি আপনাদের এই রিচার্জেবল ডিসি ফ্যানটি তৈরি করে দেখিয়ে দেব। আমি 9টা লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি প্যাক তৈরি করেছিলাম, সেটা দিয়ে আমি এই ফ্যানটাকে চালিয়ে দেখেছি যে এটা 4 ঘন্টা মতো ব্যাকআপ দিতে পারছে। কিন্তু আপনারা যদি এখানে কম বেশি ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপের সময় কিছুটা কমতে পারে। তো বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওটা শুরু করি। প্রথমত আমাদের একটা পারফেক্ট ফ্রেম দরকার বা বডি দরকার ফ্যান তৈরির জন্য। আপনারা যদি একটা 900 টাকার মোটরও ইউজ করেন এবং আপনাদের ফ্যান তৈরির বডিটা যদি নর্মাল হয়, সেক্ষেত্রে আপনারা কখনোই একটা পারফেক্ট হাওয়া পাবেন না ওখান থেকে। আমি এখানে এই বডিটা ইউজ করব। এই বডিটা আমি এক ভাঙ্গারিওয়ালা মামার কাছ থেকে কিনেছিলাম হয়তো 50 টাকা দিয়ে। এখন এই ফ্রেমটা হয়তো অনলাইনেও কিনতে পাওয়া নাও যেতে পারে, কিন্তু অনেক সময় কিনতে পাওয়া যায়। আমি যদি খুঁজে পাই তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা যে কোনো পুরাতন ইলেকট্রিশিয়ানের দোকান থেকে এই বডিগুলো কিনতে পারবেন অনেক কম দামে। যাই হোক, আমরা একটা ফ্রেম যেহেতু পাইছি, এখন আমাদের দরকার হচ্ছে মোটর। এজন্য আমি 775 মোটরটা ইউজ করতেছি। আপনারা এখানে আরও বিভিন্ন ধরনের মোটর ইউজ করতে পারেন, কিন্তু মনে রাখবেন 775 মোটর ইউজ করলে হাওয়া বেশি পাবেন, কিন্তু আপনাদের ব্যাকআপটা কমে যাবে। এই পর্যায়ে বলেন, এই ভিডিওতে দেখানো সকল ইলেকট্রনিক কম্পোনেন্টস আপনারা গো গ্যাজেটে পেয়ে যাবেন। সাথে আমাদের প্রোমো কোড TE25 ব্যবহার করলে আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন। তো দেরি কিসের, এখনই ডেসক্রিপশন বক্সে করুন। এখন আমরা আমাদের মোটরটিকে বডির উপরের অংশে দেখতে পাচ্ছেন মোটর লাগার জায়গা আছে, এখানে আমরা এটাকে ভালোভাবে স্ক্রু দিয়ে লাগিয়ে নেব। মোটরের প্লাস মাইনাস দেখে আমরা এর সাথে বড় দুইটা তার কানেকশন করব। এবং কেবলগুলোকে আমরা ফ্রেমের নিচে যে ফাঁকা অংশ আছে এইখানে আনবো। তো আমাদের মোটর লাগানো কমপ্লিট। এখন আমাদের ফ্যানের জালিগুলোকে লাগিয়ে নেব।
এখন আমরা আমাদের মোটরের সাথে এই 5 ইঞ্চির পাখাটা অ্যাড করে দিব। যেহেতু আমরা একটা রিচার্জেবল ফ্যান তৈরি করেছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের হচ্ছে ফ্যানের স্পিড কম বেশি করা লাগবে। এজন্য আমি 12 থেকে 24 ভোল্ট 10 এম্পিয়ারের এই PWM motor speed কন্ট্রোলারটি ব্যবহার করব। কিন্তু লাগানোর সময়ই হয়ে যায় বড় বিপদ। আমাদের যে ফ্রেমটা আছে, ফ্রেমের নিচের অংশে যথেষ্ট পরিমাণ ফাঁকা নেই যে আমরা এই মোটর স্পিড কন্ট্রোলারটাকে লাগাতে পারবো। আর এখন চাইলেও আমরা অন্য মোটর স্পিড কন্ট্রোলার ব্যবহার করতে পারবো না, কারণ হচ্ছে নর্মাল মোটর স্পিড কন্ট্রোলার ব্যবহার করলে আমাদের 775 মোটরটা ভালোভাবে রান হবে না। অনেকক্ষণ চেষ্টা করার পর আমরা একটা উপায় পেলাম। আমাদের মোটর স্পিড কন্ট্রোলারের যে পোটেনশিওমিটার আছে এটাকে খুলে আমরা লাগালে সেক্ষেত্রে আমাদের বডিতে কিন্তু কিছুটা জায়গা বেঁচে থাকবে। কিন্তু এখানেও একটা সমস্যা হচ্ছে, আমরা অনেকক্ষণ চেষ্টা করার পরেও পোটেনশিওমিটারটাকে খুলতে পারিনি। এরপর আমরা বাজার থেকে একটা পোটেনশিওমিটার এনে ওই পোটেনশিওমিটারটার উপরে আমরা তিনটা তার দিয়ে সোল্ডারিং করে দেই। অনেকক্ষণ কষ্ট করার পর আমরা একটা উপায় খুঁজে পেয়েছি, এজন্য তো একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এখন আমরা আমাদের মোটর স্পিড কন্ট্রোলারের সাথে আমাদের মোটর ও ইনপুট যে ভোল্টেজ যাবে সেটার ওয়্যারটা কানেকশন করে নেব। দেখেন আমরা আমাদের মোটরটাতে পাওয়ার দিয়েছি এবং রেগুলেটরটা দিয়ে আমরা আমাদের মোটরের স্পিড কম বেশি করতেছি। দেখেন অনেক দুর্দান্ত কিন্তু হাওয়া বের হচ্ছে এই 775 মোটরটা দিয়ে। তাহলে আজকের মতো এই পর্যন্তই ছিল আমাদের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।